জল জীবন মিশন প্রকল্পের পাইপলাইন ও ট্যাপ কল থাকলেও 70% বাড়িতে জলই পৌঁছায়নি। গরম পড়তেই জল কষ্টের আতঙ্কে ভুগছে সীমান্তের মানুষ। সরকারি টাকা কিভাবে নষ্ট হচ্ছে খোদ স্বীকারোক্তি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের। গরম পড়তেই স্বরূপনগর ব্লক জুড়ে একাধিক পঞ্চায়েত এলাকায় জলসংকট দেখা দিয়েছে। 2 বছর আগে জল প্রকল্পের কাজ শুরু হলেও কাজ এখনও শেষ করতে না পারায় পানীয় জলের সমস্যা সীমান্তের হাজার হাজার মানুষের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতে জলজীবন প্রকল্পের 70% কাজ হয়েছে। গত 2 বছর আগে সেই কাজ শুরুও হয়েছিল, কিন্তু আজও সেই কাজ শেষ করতে পারেনি, যার কারণে সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে গরম পড়তে না পড়তে পানীয় জলের সমস্যায় পড়তে হচ্ছে কয়েক হাজার মানুষকে। ভোট আসে, ভোট যায়, বারবার প্রতিশ্রুতি দেন জনপ্রতিনিধিরা, কিন্তু এখনও পর্যন্ত জল প্রকল্পের কাজ যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দা থেকে সাধারণ মানুষ বিভিন্ন সময় প্রতিবাদ বিক্ষোভ দেখালেও সেই সমস্যা আজও মেটেনি। একদিকে যেমন সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষের, অন্যদিকে জল কিনে খেতে হয় সাধারণ মানুষকে। বারবার প্রশাসন দপ্তরে জানিয়েও ফল হয়নি গ্রামের মানুষের। স্বরূপনগর ব্লকের পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দোলালচন্দ্র ভট্টাচার্য জানান, আমরা যারা জনপ্রতিনিধি কিছুই বলতে পারি না, এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে স্বরূপনগর ব্লকের। ব্লক প্রশাসনের উদ্যোগে 20 থেকে 25 লক্ষ টাকা ব্যয় করে প্রায় 20টা জল প্রকল্পের প্ল্যান তৈরি করা হয়েছিল। এগুলোতে ঠিকঠাক মতো জল পড়ে না রক্ষণাবেক্ষণের অভাবে। সরকারি টাকা কিভাবে নষ্ট হচ্ছে তা বলতে পারছি না। কারণ মনে করা হচ্ছে এখানে মাটি ভূগর্ভস্থ জলস্তর এতটাই নিচে নেমে গেছে যে ঠিকঠাক জল ওঠে না। বিভিন্ন অঞ্চলে পানীয় জলের কলগুলো খারাপ হয়ে পড়ে রয়েছে, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষকেই।
মিশন পরিকল্পনায় যেভাবে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু আমরা দেখলাম যে বাড়ি বাড়িতে জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করার পরেও কিন্তু সেই জল প্রত্যেক পরিবারে পৌঁছাচ্ছে কি না সেইটা দেখার কোনো লোক নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে জল মিশন পরিকল্পনায় সরকার হয়তো এই পরিকল্পনা বাস্তবায়িত করেছে, কিন্তু বাস্তবায়নের পর সেই পরিকল্পনা কতটা মানব কল্যাণে ব্যবহৃত হচ্ছে সেটা দেখার কোনো লোক নেই বা সেটা সুপারভাইজ করারও কোনো সরকারের মানসিকতা নেই। সুতরাং পরিকল্পনা পরিকল্পনা রয়ে গেছে, কিন্তু মানব সমাজে সেই পরিকল্পনা কোনো বাস্তবায়ন আমরা লক্ষ্য করতে পারছি না। সুতরাং এই পরিকল্পনার ভবিষ্যৎ কী সে নিয়ে আমাদের প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে।
জল অনেকদিন আসেনি, আর আসছে না মোটর চালু করার থেকে। হ্যাঁ, তো আসবে কি না আসবে কী করে বলবো বলো দেখি? কোথা থেকে এখনও কোনোদিন জল আসেনি, আমাদের বাড়িও আসেনি, পাড়াও আসছে না।
যে এই যে JJM প্রকল্পে যে বাড়ি বাড়ি কলগুলো দেওয়া হয়েছে, এখনও তার জলের কোনো ভবিষ্যৎ হলো না। আদৌ কি পাবলিক জল পাবে ও থেকে?
আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা হলো খুব খারাপ, কারণ এ ব্যাপারে আমরা যারা জনপ্রতিনিধি তারা কি প্রায় কিছু বলতেই পারি না, এরকম একটা অবস্থা এসে দাঁড়িয়েছে। এ ব্যাপারে ব্লকে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে ওদের পক্ষ থেকে কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সবাই উপস্থিত ছিলেন। কথা ছিল যেখানে যেভাবেই লাইন হোক না কেন জনপ্রতিনিধিদের সাহায্য নিয়ে একটা স্কিম এস্টিমেটের মধ্য দিয়ে কাজ হবে, কিন্তু আমরা দেখতে পেলাম একটা অপরিকল্পিতভাবে সমস্ত কাজ হচ্ছে। এই প্রসঙ্গে বলতে হয় যে এই কাজটা আমার মনে হয়েছে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ারদের, এই কাজের সঙ্গে আমরা জনপ্রতিনিধিরা কেউই যুক্ত না। এবং এখনও আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রাথমিক পর্যায়ে যে কাজ হয়েছিল, আধার কার্ডের যাদের নামে আছে তাদের বাড়িতে জলের লাইন টেনে দেওয়া হয়েছিল, সে লাইনে তো জল যায়নি, উল্টে এখনও বহু বাড়ি ওই লাইন টানাই হয়নি। আর লক্ষ্যটা এরকম ছিল, জলের লাইনের চেয়ে আধার কার্ডটা বোধহয় বেশি প্রয়োজন, ফলে যেটা হয় সেইটাই হয়েছে। এবং এর উপরে যাদের দেখার দায়িত্ব ছিল তারা অনেক উদাসীন ছিল। ব্লকে যে আলোচনা হয়েছিল যে জনপ্রতিনিধিদের নিয়ে এইসব বিষয় নিয়ে আলোচনা হবে, যাতে ভালো সুষ্ঠুভাবে কাজ হয়, 2025 সালের মধ্যে প্রত্যেকের বাড়িতে যাতে পানীয় জল দেওয়া যায়, আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়া যায়, কিন্তু আজও 2025 কেন, ওটা 2030 সালেও হবে কিনা আমার ব্যক্তিগতভাবে যথেষ্ট সংশয় আছে। আর একটা কথা না বললেই নয়, এই পিএইচই নামক একটা সংস্থা আছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে অনেক উষ্মা প্রকাশ করেছিলেন। পিএইচই যে সমস্ত আর্সেনিক প্লান্ট দিয়েছিল এলাকায়, সেইগুলো সবই অচল। যেদিন তৈরি করেছিল তারপর থেকে তা থেকে আর জল পড়ে না। আর আমরা ব্লক লেভেলেও যেগুলো করেছিলাম প্রায় 12-13 লক্ষ টাকা খরচ করে, আমরা অবাক হয়ে যাই সরকারের পয়সা যে এত, মানে, কি বলে, যে পয়সার কোনো দাম নেই, এইটা আমরা ভাবতে পারিনি। কারণ যে প্ল্যান্টগুলো করা হয়েছে, আমার স্বরূপনগরে প্রায় 20টা প্ল্যান্ট করা হয়েছিল, ওই 13-14 লক্ষ টাকা খরচ করে, 12 লক্ষ 70 হাজার বোধহয় সম্ভবত, কিন্তু তার কোনোটা থেকেই জল পড়ে না এবং এই দেখারও কোনো লোক নেই। এবং পরবর্তীকালে এই কল পোতার পরে যে রেগুলার এই যে একটা পরিচর্যার ব্যাপার ছিল, সেটাও কোনো কন্ট্রাক্টররা করে না। কিন্তু আমার মনে হচ্ছে তার টাকা পয়সাও বোধহয় উঠে গেছে সব। এই হলো ঘটনা। এবং সামগ্রিক কাজটা কন্ট্রাক্টর আর ইঞ্জিনিয়ারদের কাজ, এতে জনপ্রতিনিধিদের কোনো জায়গা নেই। এটাই আমার বক্তব্য।